বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ভিসা প্রফেসরের সকল দর্শক, শ্রোতা এবং শুভানুধ্যায়ী আপনারা যারা রয়েছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভকামনা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আমরাও ভালো আছি, সুস্থ আছি, শুকর আলহামদুলিল্লাহ। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে বর্তমানে আমাদের মাধ্যমে লুক্সেমবার্গের ফাইল প্রসেস করা হচ্ছে। এতদিন যেটি ছিল আমাদের কাছে স্বপ্নের মতো, কিন্তু সেই স্বপ্নই এখন বাস্তবে পরিণত হতে চলেছে। কারণ বাংলাদেশে আমরা সহ মাত্র দু একটি কোম্পানি লুক্সেমবার্গে ম্যান পাওয়ার পাঠানোর বিষয়ে চুক্তিবদ্ধ হয়েছে। তো দর্শক, আপনাদের মধ্য থেকে যারা লুক্সেমবার্গ যেতে চান, কিভাবে যাবেন, কারা যেতে পারবেন, কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু আলোচনা হবে আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। হ্যাঁ দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচনাটা লুক্সেমবার্গ নিয়ে। আমরা বাংলায় লুক্সেমবার্গ বললেও ইউরোপে বা যারা লুক্সেমবার্গের অধিবাসী তারা এটিকে বলে থাকে লাক্সেমবার্গ। তো লুক্সেমবার্গ হোক আর লাক্সেমবার্গ হোক, যাই হোক না কেন, কেমন দেশ এই লাক্সেমবার্গ, চলুন দেখে আসি একটি প্রতিবেদন থেকে।
লুক্সেমবার্গ। আজ আপনাদের লুক্সেমবার্গ ভ্রমণের গল্প শোনাব। মজার ব্যাপার হচ্ছে, অনেকে হয়তো এদেশের নামই জানেন না, কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ, জাদুঘর আর ইতিহাসের সাক্ষী। এই দেশের আয়তন 2586 বর্গ কিলোমিটার মাত্র। সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ। রাজধানীর নাম Luxembourg city. Luxembourg Germany, Belgium আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত। ওইসব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে, জার্মান, ফ্রেঞ্চ আর লুক্সেমবুর্গিশ।
দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই লাক্সেমবার্গ। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে লাক্সেমবার্গে বর্তমানে কি ধরনের কাজ রয়েছে এবং কি কি বেতন ভাতা পাওয়া যাচ্ছে। চলুন জেনে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে। লাক্সেমবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী। যেমন ধরুন, একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার, যার বেতন 3200 euro, supervisor 2460 euro, accountant 2750 euro, cashier 2550 euro, store keeper 2280 euro, helper 2000 euro, salesman 2210 euro, cleaner 1980 euro, security guard 2390 euro, trolley boy 2200 euro.
এছাড়াও একটি 5 স্টার হোটেলে লোক প্রয়োজন লাক্সেমবার্গে, যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে 3200 euro, supervisor 2460 euro, security guard 2390 euro, waiter 2190 euro, accountant 2750 euro, cashier 2550 euro, bartender 2670 euro, chef 2700 euro, receptionist 2300 euro, helper 2000 euro এবং হাউসকিপিংয়ে বেতন ধরা হয়েছে 1980 ইউরো। লাক্সেমবার্গের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে। এর মধ্যে ওয়েটারে বেতন ধরা হয়েছে 2350 euro, supervisor 2640 euro, driver 2500 euro, civil engineer 2750 euro, electrician 2400 euro, helper 1860 euro, plumber 2290 euro, carpenter 2290 euro, security guard 2390 euro, mason 2390 euro, AC technician 2450 euro.
হ্যাঁ দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে লুক্সেমবার্গে কি কি ফ্যাসিলিটিস রয়েছে, অর্থাৎ এ ধরনের কাজ করলে আপনারা বেতন ভাতা তো পাচ্ছেনই, পাশাপাশি অন্যান্য কি কি সুযোগ সুবিধা পাবেন। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস। এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে 6 দিন, একদিন ছুটি। প্রতিদিন ডিউটি হবে 8 ঘন্টা। এছাড়াও 2 থেকে 4 ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে। এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি, থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে। আপনি যদি 2 বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান তাহলে ফিরতি ফ্লাইটের টিকিটের টাকাও দেবে এই লুক্সেমবার্গ। এছাড়াও আপনি জয়েন করার কিছুদিনের মধ্যেই পাবেন টিআরসি এবং 3 থেকে 5 বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন। এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলি রিউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন 10 থেকে 20 দিন কিংবা 1 মাস পর্যন্ত।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে লাক্সেমবার্গে যেতে হলে আপনার কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে passport, NID, birth certificate, academic certificate, experience certificate, medical fitness certificate এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স।
দর্শক, জেনে আসলাম কি কি ডকুমেন্ট লাগবে লাক্সেমবার্গ যেতে। এখন প্রশ্ন হচ্ছে লাক্সেমবার্গে যেতে আপনাদের কত খরচ হতে পারে। দর্শক, ইউরোর উঠানামার কারণে এবং বিভিন্ন সময় বিভিন্ন রেটের কারণে লাক্সেমবার্গের যে খরচ সেটি কিন্তু উঠানামা করে। এজন্য আপনারা নিচে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন তার যে কোনো একটি নাম্বারে সকাল 10টা থেকে 6টার মধ্যে ফোন দিয়ে জেনে নিন লাক্সেমবার্গ যেতে আপনার কত খরচ হবে, বা আনুষঙ্গিক আরও কোনো প্রশ্ন থাকলে সেটিও করতে পারবেন। দর্শক, আমাদের অফিসে চলে আসলে সবচেয়ে বেশি ভালো হয়, তাহলে আমরা সামনাসামনি বসে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারবো। কারণ দূর থেকে কথা বলা এক ধরনের, আর পাশাপাশি বসে বা সামনাসামনি বসে কথা বলা কিন্তু অন্যরকম, বা এটার ইফেক্ট কিন্তু আরও বেশি, আরও ভালো। তো দর্শক, আপনারা যারা আমাদের অফিসে আসতে চান, আপনাদের ঠিকানা কিন্তু নিচে দেয়া আছে। তারপর আমি বলছি আমাদের অফিসের ঠিকানা visa professor, house 12, road 12, DIT project, Merul Badda, Dhaka, লিফটে 5। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনারা উত্তরবঙ্গ কিংবা দক্ষিণবঙ্গ যেদিক থেকে আসুন না কেন, ব্রাক ইউনিভার্সিটির সামনে আসলে আরেকটু পাশে গেলে আপনি দেখবেন যে ডোমিনাস পিজা নামে একটি পিজার দোকান রয়েছে। ওই প্রতিষ্ঠানের ঠিক উল্টা দিকে গেলে কিন্তু 12 নম্বর রোড, এবং সেই রোড ধরে আপনি 20 গজ সামনে আসলে হাতের ডানে 12 নম্বর বাড়ি, তার লিফটে 5-এ আপনি চলে আসলেই দেখা পাবেন ভিসা প্রফেসরের অফিস। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। একই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে শেষ করব আজকের এই ভিডিও। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রাখুন এই আশা রেখে, এই দোয়া করে শেষ করছি আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম।